আসসালামু আলাইকুম and welcome to brand new blog. আজকের ব্লগটি করতে যাচ্ছি আমি এয়ারবিএনবিতে একটা বাসা নিছি। বাসা নেওয়ার পর আমি খুব আতঙ্কে আছি। এই মহিলা অলরেডি আমাকে পছন্দ করে বসে আছে। আমি তাকে কোয়েশ্চন করি, সে আমাকে বলে তুমি কি আমাকে নিয়ে যাবা কিনা। আমি শরমে লাল হয়ে গেছি। So I say I ask you about your life, you told me I can pick up you, that I feel shy. Do you know? <laughs> চিন্তা করেন যে এমন একটি বাসা ভাড়া নেবেন আপনি, যে বাসার মালিক আপনাকে পছন্দ করবে। সিরিয়াসলি এটা অভাবনীয় কল্পনার বিষয়, বাট খারাপ মাইন্ড নেবেন না। অ্যাজ এ মুসলিম আমি এই ধরনের কাজ কখনোই করবো না। So let's visit your home. Okay, এই হলো যে ওনার বাসা কেনিয়াতে। ও my goodness, অনেক সুন্দর বাড়িটা। এই বাড়িটা পার ডলার পড়ছে হলো যে পঁয়ত্রিশ ডলার আমার। ওয়াও, কেনিয়ার মতো একটা জায়গায় এত সুন্দর একটা বাড়ি। There have water
What what do you want me to give you?
bag.
Your bag.
<laughs> Oh, not handshake.
You. Okay, let me get my
Allah, okay, আমার ইজ্জত বাঁচাই।
and my muffin.
Oh, huh?
One muffin.
Okay, okay, you can eat one, no worry. Can you bring me as one coffee, please?
Okay.
Do you need payment
We will do payment tomorrow for everything.
for coffee? Ah, I think coffee.
For everything.
Co you okay? I know, but coffee also you need payment.
This one.
Yeah.
You go go and eat now.
Okay, let's eat together.
Yeah.
Okay. এমনিতে মাগনা কিছু খাওয়াবে না, আবার এটার জন্য বলে পেমেন্টও খুঁজবে একটা কফি খাওয়াইলে। How do you love me? You want money? <laughs>
Money, money, money is not the determinant of love. No.
Ah,
Mm. Thank you.
welcome. আমার ফ্যামিলির মানুষ আমাকে ট্যুর আসতে দিবে না এই ব্লগ দেখলে। Oh my God, হোটেলটা আপনাদেরকে দেখাবো আমি।
I need hot water for coffee.
You want hot water? The one in the thermos is over. The one.
Uh, there is hot, right? It's still not hot.
Yeah, go check if it's still hot. If not, bring I open for you.
Okay.
<laughs> Hey.
চলেন রুমটা দেখাই আপনাদেরকে। কেউ নাই, পুরো বাড়ি ফাঁকা। কোনো ট্রাভেলার যদি দেখে থাকেন খবরদার এরকম বাড়িতে আসবেন না, কিন্তু প্রবলেম হবে পরে। পাগড়ির হুঁশ ঠিক আছে, টাকা ছাড়া কোনো কিছু না। চাবি খুঁজতেছি আমি। এই হলো আমার রুম, দেখতেছেন? এখানে আমার বেড টেড, ল্যাপটপ, ড্রোনের। কেনিয়া সিরিজের ব্লগ যারা এখনো দেখেন নাই তাদেরকে অনুরোধ করতেছি ফুল ব্লগ দেখবেন। ইউটিউবে গিয়ে Ruhan Vlog লিখে সার্চ করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।